হ্যালো বন্ধুরা, শীতের শেষের দিকে এই ফুরফুরে একটু হাওয়া, আর না শীত না গরমে আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং প্রত্যেককে ভালো থাকার জন্য অবশ্যই আশা রাখছি। তাই আজকে নলহাটি কলেজ মোড় থেকে সোজা পূর্ব দিকে আপনাদেরকে নিয়ে যাব একটা সুন্দর বৈচিত্র্যময় গ্রাম দেখাতে। তাই কলেজ মোড় থেকে হীরালাল ভগত কলেজের সাইড দিয়ে যে রাস্তাটা গেল, সেই রাস্তাতে আপনাদেরকে নিয়ে যাব সেই গ্রাম। এই হীরালাল ভগত কলেজ নলহাটির বুকে একটা খুব সুন্দর এবং খুব ভালো একটা কলেজ, যেখান থেকে প্রচুর ছেলেমেয়ে ভালো রেজাল্ট নিয়ে উত্তীর্ণ হয়। আর এই কলেজের গা ঘেঁষে যে রাস্তাটা গেছে, সেই রাস্তা ধরে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থল। তো গ্রামে ঢোকার আগেই পড়বে একটা তিন মাথা। তো welcome to আটগ্রাম। এই গ্রামটির নাম আটগ্রাম। এই গ্রামটা বেশ বৈচিত্র্যময়, কারণ এই আটগ্রাম মানে আটটা গ্রাম নিয়ে নয়, এই গ্রামে রয়েছে উত্তর থেকে দক্ষিণে ছোট ছোট আটখানা পাড়া, আর সেই আটখানা পাড়ার অনুসারেই এই গ্রামের নাম রাখা হয়েছে আটগ্রাম। এই গ্রামটি মূলত চাষের গ্রাম, অর্থাৎ চাষি এলাকায়, অর্থাৎ ব্রাহ্মণী নদীর ধারে যেহেতু রয়েছে, তাই এই গ্রামের চারিদিকে চাষ আর চাষ। শীতের শেষ, তাই এখন আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় খরার ধান লাগার মরশুম। এই ধানটি এখন লাগানো হয়, তারপরে সেটা ওঠে বৈশাখ মাসে কাটা হয়। তাই এই গ্রামের মানুষরা চাষের উপরে বেশিরভাগই নির্ভরশীল। গ্রামে রয়েছে অনেক শিক্ষিত ব্যক্তি, অর্থাৎ এই গ্রামের প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষই শিক্ষিত। যেহেতু এই গ্রামে রয়েছে প্রাথমিক বিদ্যালয় এবং গ্রামেই রয়েছে উচ্চ বিদ্যালয়, তাছাড়া পাশে নলহাটি শহর তো রয়েছেই, সেইখান থেকেও এই গ্রামের ছেলে মেয়েদের স্কুলে যেতে কোনো রকম কষ্টই হয় না। তাই যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর থাকায় এই গ্রামের শিক্ষা ব্যবস্থা খুবই ভালো এবং প্রত্যেকটা মানুষই প্রায় শিক্ষিত।
তাই চলুন গ্রামের ভিতরটা একটু দেখিয়ে আসি। তবু গ্রামের বৈশিষ্ট্য হিসাবে দেখা যায় যে আপনি যেদিকেই যাবেন আপনার নজরে প্রথমে পড়বে তিনটি মাথা, অর্থাৎ গ্রামের ঢোকার আগেই তিন মাথা রাস্তা পাবেন এবং খাল বিল পুকুরে ভর্তি এই গ্রাম। তাই গ্রামটি বৈচিত্র্যময়। আর এই গ্রামেই জন্ম নিয়েছিলেন এই পাড়াতেই প্রখ্যাত সার্জেন ডাক্তার সাদাকাস আলী, তারই এই গ্রাম। এটি গ্রামের উত্তর পাড়া। এই গ্রামে রয়েছে অনেক ধরনের বাড়ি, টিনের বাড়ি, পাকা বাড়ি, মাটির বাড়ি, খড় চালের বাড়ি, বিভিন্ন রকম বাড়ি আপনি এই গ্রামে দেখতে পাবেন। যেহেতু চাষি এলাকার গ্রাম, এই গ্রামে চাকরিজীবীও কম নয়। এই গ্রামে রয়েছে অনেক নামকরা নামকরা লোক যারা বাইরে বিভিন্ন কর্মসূত্রে বিদেশে রয়েছেন এবং এই গ্রামে বেকার সংখ্যা খুব কম বললেই চলে। তার কারণ নলহাটি যেহেতু শহর কাছেই, তাই এই গ্রামের মানুষ চাষ ছাড়াও অন্যান্য সময় নানা রকম ব্যবসা করে থাকেন। তাই এই গ্রামের মানুষ বেশ সুখী। এই গ্রামের ভিতরের বৈশিষ্ট্যটা খুব সুন্দর, সাজানো গোছানো একটি গ্রাম। এই গ্রামে রয়েছে বেশ কয়েকটি কবরস্থান এবং বেশ কয়েকটি বড় পুকুর। গ্রামের কবরস্থানটি চারিদিক ঘেরা, সুন্দর একটা কংক্রিটের দেয়াল দিয়ে চারিদিকটা ঘেরা রয়েছে, যাতে কোনো রকম নোংরামি বা নোংরা পশু প্রাণী যেন না ঢুকতে পারে, তার জন্যই চারিদিক ঘিরে দেওয়া আছে। এই গ্রামের জলবন্টন ব্যবস্থাও খুব সুন্দর। এই গ্রামের জল সরবরাহ করার জন্য সরকার থেকে বড় ট্যাঙ্ক বসানো হয়েছে।
এটি গ্রামের সেই উচ্চ বিদ্যালয়খানি। এখানে লেখাপড়া খুব ভালোই হয় এবং এখান থেকে প্রতি বছরই প্রচুর ছেলে মাধ্যমিকে উত্তীর্ণ হয়ে বেরিয়ে আসে। স্কুলের সামনে রয়েছে বড় একটি ফুটবল ময়দান। এটি গ্রামের ঢোকার প্রথম তিন মাথা। এদিক থেকে আপনি বাঁ দিকে যাবেন উত্তরপাড়া পড়বে, আর ডান দিকে যাবেন দক্ষিণ পাড়া পড়বে।
এই গ্রামটি লম্বায় অনেক বড়।
উত্তর দিকে সুদূর গোপালপুর গ্রাম পর্যন্ত কাছাকাছি চলে গেছে এবং দক্ষিণ প্রান্ত ব্রহ্মাণী নদীর তীর পর্যন্ত চলে গেছে। আর তারই মধ্যেখানে রয়েছে এই আটখানা পাড়া। এই গ্রামে হিন্দু মুসলিম সম্মিলিত একটি গ্রাম। এই গ্রামে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝট কখনোই হয় না এবং এখানে ধর্মের কোনো ভেদাভেদ নাই। এখানে প্রত্যেকটা মানুষের সঙ্গে ভাইচারা রয়েছে। তারা প্রত্যেকেই প্রত্যেকের পূজা পার্বণ প্রত্যেকে প্রত্যেকের সাথ দিয়ে থাকেন এবং ঈদ, বকরিদ, দুর্গাপূজা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এই গ্রামে হয়ে থাকে। প্রত্যেক মানুষই ভাই ভাই হয়ে তারা নিজে নিজের ধর্মকে সঠিকভাবে পালন করে থাকেন। আপনি দক্ষিণ দিকে যাবেন, সেখানেও দেখবেন পরপর তিন মাথা পড়বে, পড়তেই থাকবে। এটি গ্রামের সিবি স্কুল, আটগ্রাম সিবি বিদ্যালয় বলা হয়। এটি রয়েছে গ্রামের দক্ষিণ পাড়ায়। গ্রামটি বড়, কিন্তু মধ্যেখানে প্রচুর জায়গা ফাঁকা রয়েছে। তার কারণ এই গ্রামটি হাওয়া বাতাস খোলা একটি গ্রাম, মুক্ত অক্সিজেন যুক্ত একটি সুন্দর একটা গ্রাম। এই গ্রামখানির নাম আটগ্রাম। যদি কখনো আসেন অবশ্যই এই গ্রামটা দেখতে অবশ্যই ভুল করবেন না, তার কারণ গ্রামটা আমাকে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগবে আমি জানি না, তবে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক তো দেবেনই অবশ্যই, এবং পারলে শেয়ার করবেন। এটি গ্রামের দুর্গা মন্দির, বড় ধুমধামের সহিত দুর্গাপূজা হয়ে থাকে। এছাড়াও এই গ্রামে রয়েছে মৃত্তিকা শিল্পী, অর্থাৎ মাটির তৈরি চায়ের ভাঁড় বা চায়ের কাপ এই গ্রামে অনেক শিল্পী তৈরি করে থাকেন এবং সেইখান থেকেও তারা অনেক জীবিকা নির্বাহ করে থাকেন।
পাশেই যেহেতু রয়েছে ব্রাহ্মণী নদী, আর সেই ব্রাহ্মণী নদীর তলা থেকে নিয়ে আসেন সুন্দর নরম মাটি, আর তাতেই তৈরি হয় সুন্দর সুন্দর এই চায়ের কাপগুলি। তাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পাশে বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাকে ভালো লাগবে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।